পৃথিবীর যত ধর্মগ্রন্থ আছে আর পৃথিবীর যত ধর্মের পরিচয় দানকারী মানুষগুলো আছে পৃথিবীর যত ধর্ম আছে সব ধর্মের সবগুলো পণ্ডিতকে একসাথে জমা করে যদি বলা হয় তোমাদের মাাবুদের পাঁচটা সিফাত বলো ওরা পারবে না পারবে বলে যে তোমরা যাকে ছেজদা করছো তার পাঁচটা গুণবাচক নাম বলো পারবে বলে আমাদের সাত বছরের বাচ্চা আমার রবের নিরানব্বইটা নাম আপনাদেরকে শুনিয়ে দেব এই বাচ্চার আল্লাহ নিরানব্বইটা নাম শুনানো এটা প্রমাণ বলেন আমাদের দিন সত্য আল ইসলাম ও ইসলাম কি ইসলাম সত্য আল্লাহ সত্য জান্নাত সত্য জাহান্নাম সত্য প্রমাণ দিয়েছে কিনা বলেন হ্যাঁ আমাদের আশেপাশে যারা কতজনকেই তো চেষ্টা করে ওদেরকে জিজ্ঞেস করেন এটার নাম কি তো বলবে এটার নাম ধরেন দুর্গা যদি জিজ্ঞেস করা হয় আর কোনো নাম আছে বলবে জানা নাই আচ্ছা ও কি কি করে বলবে জানা নাই ও তোমাকে কি কি দিয়েছে বলবে তাও তো জানি না কি বলবে কি বলবে না তাও তো জানি না ও ও তোমার ও তোমার কি করছে না ও কি করে জানি না তো কি না বুঝে কেন করল আমার বাচ্চা আমার রবের নিরানব্বইটা নাম আপনাদেরকে শোনাল শোনায়া দিল তিনি আর রহমান তিনি রাহিম তিনি জব্বর তিনি ছত তিনি আলিম তিনি গফর তিনি কাহ

আমি তার নাফর নাফরমানি করি কি ভাবে আল্লাহ তাআলার সিফাতুল ইয়াকিন মানুষকে ইবাদত করতে উৎসাহ যোগায় আর আল্লাহ তাআলার সিফাতুল ইয়াকিন মানুষকে গুনাহ থেকে ফিরিয়ে রাখে এর জন্য রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মান আহসাহা دخل الجنه যে 99 নামকে হিফাযত করবে সে জান্নাতে চলে যাবে আপনি আর আমি সাধারণভাবে আমরা নিরানব্বই জন মানুষের নাম জানি না জানি কিনা আপনি আপনার গ্রামের নিরানব্বইটা মানুষের নাম জানেন না আপনি যদি স্কুলের হেডমাস্টার হন আপনি দুই চারশো ছাত্রের নাম জানেন না আপনি যদি ব্যাংকের কর্মকর্তা হন আপনি দুই চারশো ক্লায়েন্টের নাম জানেন না তাইলে বোঝা গেছে আপনারা অনেক কিছুই পারেন যদি নিরানব্বই দিন লাগিয়ে একটা একটা করে নাম মুখস্থ করেন একদিনে একটা এভাবে যদি নিরানব্বই দিনে নিরানব্বইটা নাম মুখস্থ করেন দুনিয়ায় বসে জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেলেন সত্তর বছর তো চলেই গেল বাকি নিরানব্বইটা দিন যদি বেঁচে থাকেন আর নিরানব্বইটা নাম যদি মুখস্থ করেন কেমন হবে বলে যদি এক মাসে একটা করতেন তবুও কিন্তু হয়ে যেত বলেন যদি বিগত বছরগুলোতে এক মাসে একটা নাম মুখস্থ করতাম এক মাসে আর রহমান আর রহমান আর রহমান কি দ্বিতীয় মাসে আর রহিম রহিম হয়ে যেত কি না বলেন হলো না যে বুঝি নাই জরুরত মনে করি নাই ইন্না লিল্লাহি তিসআউ ওয়া তিসঈনা ইসমা বুখারি শরীফ এই হাদিসটা এই বাম দিকে একদম প্রথম লাইনে আছে ইন্না লিল্লাহি তিসাউনা ইসমা নিশ্চয়ই রব্বুল আলামিনের নিরানব্বইটা নাম আছে মান আহসাহা যে এগুলোকে মুখস্থ করবে সুবহানাল্লাহ দাখালাল জান্না সে জান্নাতে চলে যাবে আপনার সন্তান যদি নুরানি মাদ্রাসায় পরে আশা করা যায় মুখস্থ হয়ে যাবে ছেলেটারও মুখস্থ হবে মেয়েটার দেয় দেয় এর বিপরীতে এমন এক জায়গা দেয় যেখানে গেলে শিখায় হাটটি মাটি মেটিম তারা মাঠে পাড়ে দিন ওদের খাড়া ধুতি সিং ওরা হাটটি মাটি এদিকে পড়ায় আর এদিকে পড়ায় আর এদিকে ফেরেস্তা পর বিছিয়ে দেয় ওদিকে না জানি ফেরেস্তা জুতো মারে এদিকে পর বিছিয়ে দেয় এদিকে কি বিছিয়ে দেয় বলেন এদিকে কি দেয় এদিকে পর বিছিয়ে দেয় ওদিকে কি করে আল্লাহ ভালো জানে মান গতকালকে আমি এক মহিলা মাদ্রাসায় বয়ান করেছি ছয় থেকে সাত বছর একটা মেয়ে বাচ্চা নিরানব্বইটা নাম শুনেছি মান আসহা লাল জানা এদের শোনা আপনাদের কাছে কি একটু আশ্চর্য লাগে না অনেক হয়ে হইতো পকেটে হাত দিয়ে দিছি আমি তো আশ্চর্য হই কিভাবে সম্ভব হযরত মাওলানা খলিল আহমদ চারণপুরী রহমতুল্লাহ লিখছেন আমার উপরে আমার আল্লাহ তাআলা সবচেয়ে বড় ইহসান তিনি না মাঝে মাঝে আমার জবানে তার নামটা ব্যবহার করে আল্লাহ তিন রব্ব আর্শ अजीম তিনি আর্শ अजीমের রব তিনি রব্বুস সামাওয়াতি ওয়াল আরদে সাত জমিনের রব তিনি রব্বুল মালা ওয়ার রুহতি তিনি ফেরেশতাদের রব তিনি জিব্রাইলের রব তিনি আলিমুল গায়বি ওয়াশ শাহাদা তিনি হাই তিনি কায়ুম তিনি তার মাঝে মাঝে তার নামটা আমার জবানে বলান আর আট বছরের বাচ্চা দিয়ে তিনি তার 99টা নাম বলেছেন রব জানা বলেন তোরা করবি না আমি অবুজ বাচ্চা দিয়ে করাবো সব হানলা বলবেন না তোরা আমার নাম মুখস্ত করবি না আমি অবুজ দিয়ে করাবো আমি আমার নামগুলো ঠিকাবো সব আমি আমার নামগুলো কি করবো ঠিকাবো ঠিকাবো এগুলো থাকবে এগুলো কি করবে এগুলো থাকবে এই জন্য এত সুন্দর করে বাচ্চারা কি যে হুজুরে পড়া ওই কিন্তু এত সুন্দর করে বলতে পারবে না এগুলো প্রমাণ আল্লাহ আছে এগুলো প্রমাণ আল্লাহ তালা কি ইসলাম সত্য বলেন আবার বলেন ইসলাম সত্য কোরআন সত্য জান্নাত সত্য জাহান্নাম সত্য আন্নাল ইসলাম আহক্ষণ আন্নাল কোরআন আহক্ষণ ও আন্নাল জান্নাত আহক্ষণ জান্নাত সত্য জান্নাত কি এগুলো কি দেয় এগুলো কি দেয় প্রমাণ দেয় কোন কত বড় এহসান রব্বে ক্যারিমের রব্বুল আলমিনের কোনো না ভাবে আমরা ওই দিনের সাথে জুড়ে আছি ছোটরা দা করা উচিত না বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আল্লাহর নবী বলেন কোন মানুষ যদি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এই আয়াত এ কারিমা এই বাক্যটা একবার পড়ে আল্লাহর বলেন সঙ্গে সঙ্গে আল্লাহ তরা তাকে 30 টা নেকি দিয়ে দিবে কাটাক 30 হাসানা আল্লাহ তালা তা কে ত্রিস্টনে কি দিয়ে দিবে আর একটা হাসানা নিয়ে যদি কেউ কবরে যায় একটা হাসানা কয়টা একটা হাসানা নিয়ে যদি কেউ কবরে যায় কোন না কোন দিন দশ দুনিয়া বরাবর জান্নাতের মালিক আল্লাহু হাসানা একটা শব্দ আছে এর নাম কি হাসানা এর নাম কি হাসানা আবার বলেন হাসানা এটা যে কি আল্লাহ তালা ছাড়া কেউ জানে না আমরা শুধু একতরে জমা করি না কি আমরা তোর জমা করি কি দি বাংলাতে বলি নে কি কিন্তু একটা তার জমা কি এটা কি জিনিস এটা আল্লাহ তালা ছাড়া কেউ মাংখানফি খালবিহি মিস খাল ও খারোদালি নমিনাল ইমান মিস খাল ও খারোদালি নমিনাল ইমান আল্লাহনবী বলেন বলেন যার সিনা এক জার্রা বরাবর ইমান আছে এক জার্রা মানখানাফি কালবিহি মিশ কালু খারদালি যার কলেজ এক জার্রা বরাবর ইমান এটা না সর্বশেষে জান্নাতে যাবে দশ দুনিয়া বরাবর জান্নাত পাবে নবী বলেন আখেরমান ওখরি জমিন আনার সর্বশেষ যাকে জাহান নাম থেকে বের করা হবে ওকান হদ্বান এটা না আগুনে পুড়ে কঙ্কাল হয়ে যাবে ফা উহরি মা ইল হায়াতে আল্লাহ তালা তাকে আবে হায়াতের মধ্যে ডুবাবেন ওটা কি জিনিস এটা আল্লাহ তালা ছাড়া কেউ জানে না আল্লাহ তালা তাকে হায়াতের পানির মধ্যে ডুবাবেন ফা সারা এবার সে আবার আগের মতো মানুষ রূপান্তরিত হবে আল্লাহ এবার তাকে বলবেন ইযহাব ইনাল জান্না যাও জান্নাতে যাও হাজার বছর লাখ বছর কোটি বছর জাহান নামে পরে এবার যখন জান্নাতে দিবে এই মানুষটা কি পরিমাণ খুশিতে জান্নাতের দিকে দৌড় দিবে সে জান্নাতের দুয়ারে গিয়ে বলবে আলম জান্নাত তো ভরে গেছে আমি তো এখানে কোনো জায়গা দেখছি না আল্লাহ তালা আবার বলবেন ঈদ হাবিল জান্না যাও জান্নাতে সে আবার বলবে কাদ মালা রব্বি জান্নাত তো ভরে গেছে আমি তো এখানে কোনো ঝোকার রাস্তা দেখছি না আল্লাহ তাআলা বলবেন ইযহাব ইলাল জান্নাহ আবার যাও জান্নাতে এবার গিয়ে দেখবে তার জন্য 10টা দুনিয়া বরাবর জান্নাত এবার সে একবার আসমানের দিকে তাকাবে একবার জান্নাতের দিকে তাকায় বুখারী মুসলিমের হাদিস এবার সে বলবে আতাস্তাজু মাই আতাস্তাজু মাই ওয়া আনতা মালিকুল আমলাক আপনি বাদশাহদের বাদশা আপনি কি আমার সাথে একটুখানি মজা করলেন এটা দশ দুনিয়া বুঝি আমার লেগা বলেন মাথিল্লা আমি যেটা বলেছি ব্যর্থ হবে না নিশ্চয়ই তিনি ভঙ্গ করেন না অঙ্গীকার আমি ওয়াদা করেছি সর্বশেষ যাকে জান্নাত দিব তাকে দশ দুনিয়া বরাবর জান্নাত দিব মাংখানাফি কালবিহি মিশকা লুখার দালিমালিমান ইমানের মিসকা লুখার দাল সরিষা বরাবর যদি ইমান এতটা দামি হয় ও ইমান যদি হিমালয় বরাবর হয় তো দাম কেমন হবে ও ইমান যদি সাত আশমান সাতজমিনের থেকে মজবুত হয় তো দাম কেমন হবে ওইমান যদি সিদ্দিকা আকবরের মতো হয় তো দাম কেমন হবে ওটা যদি ফারুক আজের মত হয় তো দাম কেমন হবে ওরা যদি হযরতে আলীর মাথা হয় তো দাম কেমন হবে ওরা যদি হযরতে সুমাইয়ার মাথা হয় তো দাম কেমন হবে মাঙ্কা নাফিকালবিহি মিসালু খর্দাল মিনাল ঈমান আল্লাহ হ্যাঁ যদি আমার ইয়াকিন হইতো এক এক শব্দের দাম কত একটা নেকির দাম কত যদি আমার ইয়াকিন হইতো আল্লাহর নবী বলেন একজন মানুষ জান্নাতে যাওয়ার জন্য একশোটা একশোটা নাকির দরকার একজন মানুষ আছে মাস নিরানব্বইটা কয়টা আল্লাহ তালে তাকে বলবেন যাও আর একটা খুঁজে নিয়ে আস। পুরা ময়দ ময়দানে মাছের দেখি কোথাও একটা নাকি পাওয়া যায় কি না আরেকটা ছাড়া তো জান্নাতে যাওয়ার কোনো ব্যবস্থা নাই যার কাছে যায় কেউ দিতে রাজি হয় না মা দিতে রাজি হয় না বাবাও দিতে রাজি হয় না স্ত্রীও দিতে রাজি হয় না সন্তানগুলো দিতে রাজি হয় না একটা নেকি দিতে কেউ রাজি হয় না শেষ তো সে হতাশ হয়ে বসে গেল হা এক নেকির জন্য তো আজকে জাহান নামে যাওয়া লাগবে এমন সময় সব ফলিসি আল্লাহ তালা সব ফলিসি কা এমন সময় তার সামনে দিয়ে একজন যাচ্ছিল সে বলল ভাই তোমাকে বড় ফেরিসান দেখায় তোমার কি হয়েছে আমার নিরানব্বইটা নেকি আছে আর একটা নেকি ছাড়া জান্নাতে যেতে পারছি না ওই বেটা বলে আমার কাছে আছে একটা আমার কাছে আছে এই কয়টা আমার একটা দু তোমাকে দিয়ে দিলাম যাও এবারে একশো একটা নেকি নিয়ে দৌড় দিল আল্লাহ তালার কাছে আল্লাহ তালা বলবেন কি হয়েছে এত খুশি লাগছে যে কয়েকটা তো পেয়ে গেছি মান আজুয়া দু মিনি এই মুহূর্তে কে আমার থেকে সখি কে আমার থেকে এই মুহূর্তে তোকে বেশি বেশি ভালোবাসে আমার থেকে বেশি দানবীর কে আছে আবার দুনিয়াতে আসলে মাদা আমার থেকে বেশি দানবীর আবার কে কাকে পেয়েছো ধনিয়া হ্যাঁ এদিকে তুমি দিয়েছো ওকে এক নে কি হ্যাঁ কেন দিলে আল আমি এক নে দিও আমার কিছু হবে না এই জন্য তাকে একটা দিয়ে দিলাম যাও ধোনা রব মানেও এক নেকিওয়ালাকে ও দেওয়ার জন্য একটা ব্যবস্থা করছে সুবহানাল্লাহ বলবেন না আল্লাহ তাআলার একটা হলো আল আদলু একটা হলো আল জুলমু এড হলো আল আদলু একটা হলো আল ফজলু আল্লাহ তালা জুলুম করবেন না এটা আল্লাহর सिद्धांत ঠিক ইন আল্লাহ লাইসা বিযাল্লামিন লিল ইবাদ লিল আবি আল্লাহ তালা জুলুম করবেন না এটা আল্লাহ সিদ্ধান্ত কোন মোমিনের উপরও জুলুম হবে না কোন কাফের উপরও জুলুম হবে না এটা আল্লাহ সিদ্ধান্ত দুই নাম্বার আল্লাহ আদল ইনসাফ করবেন সমস্ত কাফেরদের বেলা আল্লাহ তালা ইনসাফ করবেন সমস্ত কাফেরদের বেলা আল্লাহ তালা কি করবেন যদ্দুর পাওয়ায় দূর করবেন বেশি করবেন না যাকে যদ্দুর দেওয়ায় দূর দিবেন বেশি দিবেন না আল্লাহ আদলু আদল করবেন ইনসাফ করবেন আমাদের বেলায় আল্লাহ তালা আল ফাদুল শুধুই অনুগ্রহ করবে আমাদের বেলায় কি করবেন আল ফাদুল শুধুই অনুগ্রহ করবেন যদি হিসাব করে করে দেন আমরা কেউ ঠিকবো না যদি গনে গুনে দেন আমাদের কিছু হবে না ষাট বছর দিয়ে ষাট কোটি বছর কেমনে খাবো ষাট বছর বছরের নেকি দিয়ে ষাট হাজার কোটি বছর কেমনে খাবো ষাট বছরের নেকি দিয়ে ষাট লাখ কোটি বছর কেমনে খাবো এই জন্য রব আমাদের বেলায় করবেন ও আজ ই আমাদের বেলায় ফদলের মোহামালা করবেন কিসের মামলা এটাই ইনামাজের শেষে মসজিদ থেকে বের হওয়ার সময় বল আল্ল মাইমনি অ্যালুকাম ইহ বলবেন না আল্লাহ হুন্ না এন্নি অ্যালুক্মিং বলেন আল্ল হুন্না এনি অ্যাস অ্যালুক্মিং আল্লাহ আমি আপনার কাছে আপনার ফদল চাইছিলাম আপনার ফদল ছাড়া তো আমি জান্নাতে যাওয়ার কোনো রাস্তা নাই আপনার ফজল মানে কি অনুগ্রহ এটা আমরা শব্দ বলি আর কি দয়া কিন্তু আসলে মূলত এই শব্দ দিয়ে ফজলের তরজমা শেষ হয় ফজলের তরজমা কি হয় না শেষ হয়